আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আমার গাড়ি পার্কিং করা, এখান থেকেই আজকে চলে যাব, বেশি ঝামেলা নাই। কালকে পার্কিং পাইছি সুন্দর জায়গায়। যাওয়ার সময় এই গাড়িটা দেখে আমি শুধু বলি যে এরকম একটা গাড়ি কিনতাম যদি, সুন্দর গাড়িটার ডিজাইন খুবই সুন্দর। আর এই যে সকাল সকাল নাস্তা নিয়ে যাচ্ছি। ওয়াসির বাবার নাকি একটু কোমরে পেন উঠছে, এখন ওষুধও নিয়ে যেতেছি। আর আমার এই যে প্যাশন ফ্রুট লাস্ট একটা ছিল, ওয়াসির বাবা কেটে রাখছিল, কালকে আর কি নিতে খেয়াল নাই। এখন আজকে আবার আমার হচ্ছে বিকেলবেলা ডিউটি, পরে তো আর খাওয়ার সময় নাই। ভাবলাম যে আজকে শপের মধ্যে 11টা 12টার দিকে খেয়ে ফেলবো, এটা নয়তো আবার নষ্ট হয়ে যাবে। ভিডিও তো করা হয় না, 5-6 দিনের ভিডিও অল্প অল্প করে। গতকালকে একটা ভিডিও দিছিলাম, আর আজকে একটা ভিডিও যে শুরু করতেছি। হোন্ডাগুলো এমন ভাবে চালায়। এখন যায় নাস্তা খাবো। ওয়াসির বাবা মনে হয় সবটা ওপেন করে ফেলছে, রেডি করে ফেলছে আর কি। সবটা রেডি করতেই একদম 1 ঘন্টার মতো লেগে যায়। অনেকগুলা স্ট্যান্ড তো বের করতে হয়, স্ট্যান্ড আবার এই বের করেই আর কি। ওয়াসির বাবার তো এমনি কোমরের সমস্যা, মানে একটু ব্যথা, এই স্ট্যান্ড বের করলে করে করে আরও ব্যথা বাড়ছে। আমি বলছিলাম একটা লুক রাখার জন্য, কিন্তু আমাদের আসলে ফিক্সড কোনো নিয়ম নাই। কোনোদিন 9:30টায় খুলে, 9টায় খুলে, কোনোদিন 8টায়, কোনোদিন 8:30টায়। যদি ফিক্সড কোনো একটা সময় থাকতো তখন একটা লোককে বলা যেত আর কি। আসলে নিজেদের বিজনেস তো স্বাধীন, যখন মন চায় যাওয়া হইতেছে, আগে পরে। টুরিস্ট মনে হয়। বেজে গেছে 10টা, ভাবছিলাম আর আগে যাব, কিন্তু আজকে একটু ঘুমাইছি, অনেকদিন পর একটু সময় পাইছি সকালবেলা ঘুমাইলাম, কারণ কালকে আবার সকালে ডিউটি, আবার 6 দিন। এই সপ্তাহটা আবার সকালেই করব। এই রেস্টুরেন্টটার ভিড় খুব ভালো লাগে, এটা কিন্তু খুবই নাম করা একটা রেস্টুরেন্ট কসের, খাবারও না খুবই মজা। ওয়াসির বাবা মনে হয় আজকে এই জুতার দোকানে যাবে, একটা স্যান্ডেল কিনতে হবে ওয়াসির বাবার। এই যে সুন্দর সুন্দর জুতো আসছে। এগুলো সব ওপেন করতেছে, যে আমাদেরটা ওপেন। টেস্ট আছে ভিতরে।
কি খবর তোমার? এই যে আমরা নাস্তা করতেছি, ওয়াসির বাবা কফি বানাইছিল, ডিম আর টোস্ট।
তুমি নাস্তা শেষ করে রাস্তার ভিডিও করতেছো?
নাস্তা শেষ করে এখন নাস্তার ভিডিও করতেছে, আগে করতে মনে নাই। সে আজকে স্ট্যান্ড টানাটানি করে অসুস্থ হয়ে গেছে না?
হুম হুম স্টিমটা না, কাল রাতে যখন কাজ করে গিয়া গোসল করলাম না, গোসল করে শুয়েছি না, ফ্যানের বাতাসে এমন ঠান্ডা লাগছে পিছনে ব্যাক সাইডে।
এটা হতে পারে। টুকটাক গেস্ট আসা শুরু করছে। আজকে অনেকদিন পর সকালবেলা আমি শপে, কারণ গত এক সপ্তাহ পুরো ডিউটি করছি, আমি সকালবেলা আসতে পারিনি। নিজেদের শপে থাকলে অনেক ভালো লাগে।
এখন
এই যে দুপুরের খাবার নিয়ে আসছে ওয়াসির বাবা, খুব মজার একটা খিচুড়ি রান্না করছে। এই যে সব মিক্স ডাল দিয়ে খিচুড়ি, তারপরে সালাদ, আর ওই যে গরুর মাংস ভুনা করছিল, ওই গরুর মাংস ভুনা আছে, পেপসি, ঠান্ডা পানি। এ হচ্ছে আমাদের লাঞ্চ, এই মাত্র আসছে। এখন আমি খাবার খেয়ে নামাজ পড়ে ফেলছি, খাবার খেয়ে চলে যাব হচ্ছে আমার ডিউটিতে। আর এই যে ওয়াসির বাবা আছে এখানে কাজ করতে। চলো, গেস্ট আছে শপে, আমরা খাইতে বসলেই গেস্ট আসে।
হুম খাবার।
ওয়াসির বাবা বলতেছে এরপর থেকে আমরা সবসময় খাইতে বসবো, তাহলে গেস্ট আসবে, কারণ খাইতে বসলেই আসে। এটা হচ্ছে মানে বিকেলবেলা ওয়াসি থাকলে ওয়াসির বাবা একটু রেস্ট করে এখানে, পুরা পা মেলানো যায় না, মোটামুটি একটু আর কি ইয়া করা যায়।
750, 750,
এগুলো সব ব্রোকেন ম্যাগনেট, আজকে এগুলো এক সাপ্লায়ারের কাছে ছবি পাঠাইলাম, উনি আবার রিপ্লেস করে দিবে আর কি, নিয়ে আসবে।
750।
এখন একটু খাওয়া দাওয়া করি। এই তো খাওয়া দাওয়া শেষ করে এখন আবার চলে যাচ্ছি বাসায়। এই যে খাবারের বক্স টক্স সব এখন ফ্রিজে রাখতে হবে। যায় বেজে গেছে প্রায় 2টা, আমার তো 2:30 ডিউটি। গাড়ি দিয়ে যেতে অবশ্য সময় লাগে না, এখন তো ড্রাইভ করতে করতেও হাত চালু হয়ে গেছে, আগের মতো টাইম লাগে না, দেখা যায় যে 6-7 মিনিটে চলে যাই। এই টাইমে মোটামুটি রাস্তা একটু ফ্রি থাকে। এখন যায় একটু ফ্রেশ ট্রেশ হবো, ওয়াসির সাথে একটু 5 মিনিট বসবো, তারপরে চলে যাব। ওই যে দূরে পাহাড় দেখা যায়, ওইখানে হচ্ছে আমার জব। ইনশাল্লাহ নেক্সট ইয়ারে আর যাব না, কারণ সব কিছু অনেক মিস করি, নিজেদের সবটাও মিস করি, ওয়াসির বাবাকেও মিস করি, ওয়াসিকেও মিস করি, আর কষ্টও হয়েছে অনেক। এই জন্য ডিসিশন নিচ্ছে আর যাব না। কোনো মতে 2টা মাস পার হোক, 4টা মাসে যেহেতু চলে গেছে, 2টা মাসও চলে যাবে দেখতে দেখতে। আবার এমনও হতে পারে শুধু সেপ্টেম্বরের পর্যন্ত করতে পারি, হয়তো অক্টোবর নাও করতে পারি, দেখি সিচুয়েশন আগে।
ওয়াসির বাবা প্রথম থেকেই বলতেছিল না যেতে, কিন্তু আমি ইচ্ছা করে গেছিলাম। আসলে করতে পারলে তো ভালোই ছিল, কিন্তু সব কিছু ম্যানেজ করা যায় না, আর অতিরিক্ত পরিশ্রম হয়ে গেছে। মানুষের শরীরের রেস্টেরও তো দরকার আছে। একদম অতিরিক্ত বেশি পরিশ্রম, ছেলেটাও সময় দিতে পারি নাই ছেলেটাকে। এই জন্যই অনেক চিন্তা ভাবনা করে দেখছি যে হয়তো বা টাকা পয়সা একটু সীমিত করে ইয়া করতে হবে, তারপরেও ভালো হবে তিনজন সবসময় একসাথে থাকবো, সময় কাটাইতে পারবো। এই যে এই ধরনের গাড়ি যখন আসে তখনই আমার ড্রাইভিংয়ের সমস্যা হয়, একদম রাস্তা ব্লক করা থাকে, বারবার থামাইতে হয়। এই তো জব থেকে এসে এখন শপে যাচ্ছি, একটু বাসার ময়লা সব নিয়ে আসছি, বিনে ফেলবো। আর ওয়াসির বাবার জন্য চকলেট নিয়ে যেতেছি, সবাই মিলে চকলেট খাবো এখন। আর দেখি রাতের কোনো খাবারই নাই, জানি না কি খাওয়া হবে, হয়তো বা শুভলাকি খেতে পারি রাতে, দেখা যাক ওয়াসির বাবাকে বইলা। আজকে প্রচুর কাজ ছিল আমাদের ওই শপে, কিভাবে টাইম গেছে বুঝতেই পারি নাই, একদম খুবই টায়ার্ড। ওয়াসি আর রাফায়েলকে নিয়ে যাচ্ছি সুপার মার্কেট। ওয়াসি কিভাবে ব্যাগ নিছে, কারণ আমাদের কিছু টুকটাক বাজার করতে হবে তো, এই জন্য একটু যাইতেছি। এই যে রাফায়েল, ওয়াসি, ওয়াসির ফ্রেন্ড, ওয়াসির best friend.
Everybody gonna watch this. Rafael Ari.
<laughs> এই শপটাও খুব সুন্দর। এই যে আমাদের বাস স্টেশন, আর সামনেই হচ্ছে সুপার মার্কেট। তারা খুব মজা করতেছে। জেব্রা ক্রসিং দিয়ে পার হবো আব্বা। ওয়াসি হাত ধরে পার হও দুজন, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, সাবধান যাও। রাফায়েল এখানে ঝুলতেছে, আরো লম্বা হইতে চায় রাফায়েল। আস্তে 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 আস্তে, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, পামে পামে পামে। আচ্ছা যাও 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 রাফায়েল, আলা আলা আলা, ব্যথা পাইছো?
না না না।
চলো।
Nina.
কলা নিতে হবে।
Sonic.
Sonic, তাই রাফায়েলের একটা দাও, তুমি একটা নাও।
Bari sana. Sì? Sa Ah, China.
দেন চালিস রাফায়েল একটা।
কত দাম? Όχι, δεν είναι αυτά. Όχι κουκουρέλα.
বানানা নিব।
Segnale.
ওয়াসি, এটা নিয়ে নিই, হ্যাঁ।
হ্যাঁ।
এখান থেকে কি নিবা?
Taki.
আমাদের প্রিয় চকলেট হচ্ছে বুয়েন। যাও যাও। রাফায়েলরে বলতেছি কিছু নিতে, কিছু নেয় না, খুব জেন্টেল বাচ্চা। আর এখন নিতে হবে ডিম। তেলের প্রাইসটা দেখিয়েছি 698, 5 লিটার তেল একটা নিতে হবে, কিন্তু আমি এত ভারী জিনিস এখন নিতে পারবো না। ডিম নিতে নেই। তারপর টোস্টের রুটি নিতে হবে। আমরা ইদানিং এই রুটিটা খাই, কারণ এটার মধ্যে তো ওই যে কর্নার কাটা থাকে, টোস্ট বানালে খুব মজা হয়। এটা নিতেছি।
Nivea.
এই শ্যাম্পুটা নিতেছি, জাম্বো সাইজ পুরা। এখন উপরে দেখতেছি, তারা ঘুরতেই পছন্দ করে, কিছু কিনতে চায় না। ওসি।
এই সেকশনে একটু ঢুকলাম, খুব সুন্দর একটা ব্রাশ, এই যে দেখতে খুব সুন্দর, প্রাইসও কম, €2.29, মানে বেসিন টেসিন পরিষ্কার করার জন্য মনে হয়। এগুলো হচ্ছে পিজার জন্য। তারা দুজন ঘুরতেছে। আমি ছোট একটা বাস্কেট খুঁজছিলাম, মানে একটু ম্যাগনেট ট্যাগনেট ডিসপ্লে করতে পারি যাতে ধরে, কিন্তু এখানে নাই, সব প্লাস্টিকের বাটির মতো। এই পাশে দেখি কি আছে। এগুলো সব বার্থডে আইটেম। এখানে এই যে ফোল্ড করা যায় এরকম টেবিল, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে। ওই যে আমাকে দেখা যায়। এখানে সব পিলো টিলো সব আছে, খুব সুন্দর বক্স এগুলো। প্রাইস আছে 236। এটা আর একটু ছোট হলে নিতে পারতাম, ঝুড়ির মতোই। এগুলো সব ওয়ান টাইম গ্লাস প্লেট। আর এখান থেকে পাউডার নিব আমি মেইনলি আজকে এখন পাউডার নিতে আসছি, কিন্তু যে পাউডারটা খুঁজতেছি এটা নাই, মনে হয় শেষ হয়ে গেছে।
না,
হ্যাঁ বলো, কি কি চাও?
কোনো কিছু আমার নাই।
কি বাবা, কিছু খাবার আছে নয়তো কি নিবা বলো? এই যে লাস্ট পর্যন্ত পাউডারটা পাইছি, এই পাউডারটা খুবই ভালো, একটাই ছিল। মহিলাকে বললাম, মহিলা খুঁজে বের করে দিল। তারা দুই বন্ধু এখনো গল্প করতেছে। এগুলো সব হচ্ছে এই যে লিকুইড আইটেম, মানে কি ওয়াশিং মেশিনের, তারপরে প্লেট টেট ধোয়ার জন্য অনেক আছে এখানে। ওয়াসি চলো নিচে যাই আব্বা। এগুলো সব টিস্যু, এগুলো সব ওয়াশিং মেশিনের।
তারপরে এগুলো হচ্ছে সব ইয়ার জন্য, বিনের জন্য। বেশ ভালোই আমাদের এই সুপার মার্কেটটা বেশ বড়।
ওয়াও,
তারপরে যে এই সুইপার গুলো তো খুবই ভালো, এই যে পরিষ্কার করার জন্য। আব্বু চলো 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 নিচে যাই।
এটা মারা
তারা দুইজন খুব মজা করতেছে। তারা দুই বন্ধুকে নিয়ে আজকে শপিং করলাম না। চলো চলো নিচে যাই, নিচে যাই।
কই কি এটা?
না না এটা না, এগুলা বড়দের। চলো
এগুলো সুন্দর।
চলো চলো নিচে যাই। আব্বা বাইরে বাইর হও, তোমরা ওদিক দিয়ে যাও, ওই সামনে দিয়ে যাও।
কোনো ডেভিন বুকার কিছু নাই। কিন্তু আমি তো
এই জিনিসটা খুব সুন্দর, এই যে খুব মানে ইয়া সহ একদম প্রাইসও আছে ভালোই, €3.29। কালার আছে অনেকগুলা। আর এটা গার্ডেনে পানি দেওয়ার জন্য খুব সুন্দর, স্প্রেও করা যায় আবার পানিও দেওয়া যায়। খুব সুন্দর জিনিসটা।
রাফাল যাইতেছে, রাফাল যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ চলো আমরা যাবো, আমরাও যাবো, চলো।
কেমন আছি? আমি এখান থেকে একটা জিনিস ভালো লাগছে, ওটা অনেক ভালো।
তো এখন চলে যাব। এই তো চলে আসলাম সুপার মার্কেট থেকে। ওয়াসির ফ্রেন্ড চলে গেছে, অনেক জোর করলাম কিছু কিনতে, রাফায়েল কিছুই কিনে না, বুঝছো?
হুম
আনছি হচ্ছে এই যে দেখো কি আনছি, রুটি, তারপরে কলা আনলাম। কলা বেশি একটা ভালো নাই বুঝছো, এগুলো একটু পাইছি ভালো, কিন্তু দেখলাম না তরমুজ আছে নাকি, ভাবছিলাম একটু তরমুজ আনবো।
হুম
এই যে আঙ্গুর, এই আঙ্গুরগুলা বেশ ভালোই, দেখো তো একদম উঠাও তো ইয়া ছড়াটা,
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে একদম টসটসা আঙ্গুর, খুবই সুন্দর।
সুন্দর।
তারপরে ডিম আনলাম, আমার পাউডার আনলাম,
হুম হুম
ওটা খাবো, দাও।
আর হচ্ছে আরেকটা বড় শ্যাম্পু নিয়ে আসছি বুঝছো, এই যে শ্যাম্পু,
এই অনেক মিষ্টি, খেয়ে দেখো, খেয়ে দেখো।
অনেক মিষ্টি না, কারণ এই চেহারা দেখে মনে হইতেছিল অনেক মিষ্টি। এই যে
আর এখানে আঙ্গুর তো অনেক পরিষ্কার, মানে এগুলো না ধোয়া লাগে না।
হুম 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 তারপর ধুয়ে খাওয়া উচিত।
হুম অনেক বেশি।
আমার দেখে মনে হচ্ছিল ভালো হইব।
পাশে চলো শুভলাগি নিয়ে এসে আমরা সব।
কেন?
যাও, আজকে আমরা রাতের খাবার খাবো সুবলাকি।
রাফায়ও তো খাবে।
ওয়াসির বাবা মজার সুবলাকি নিয়ে আসছে আমার জন্য, আমাদের জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসির বাবা শুভলাগি নিয়ে আসছে।
খায় বলো তো কিরকম?
খালি তোমার জন্য।
তুমি, আমি, তোমার বাবা তিনজনই।
হ্যাঁ তাহলে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাদের আজকে ডিনার, কারণ আমাদের আজকে কোনো খাবারই নাই, তো ভাবলাম আজকে সুবলাকি খেয়ে নিই। মজা।
Tasty tasty.
এই যে আমাদের এখানে সুবলাকিটা খুব সুন্দর করে বানায়, চিকেন, পটেটো, তারপরে সালাদ সব দিয়ে। আব্বা নাও, তুমি নাও। এই যে এটা কোনটা আমার, কোনটা ওয়াসির?
কিন্তু তোমার
ওটা ওয়াসির, ঠিক আছে। এই যে আমারটা, আর এটা নিয়ে আসছিলাম সুপার মার্কেট থেকে। এটা হচ্ছে গ্রিসেরই মনে হয় না নাকি এই ড্রিঙ্কসটা?
না। হুম জি।
লেমন ফ্লেভার, ভালো আছে। এটা একটু ঢাইলে নাও ইয়াটা। ইজি ওয়েতে, মানে খাবারটা খাই ফেললে বাসায় গিয়ে আর বেশি ঝামেলা থাকে না। এই যে, এই হচ্ছে আমার সুবলাকি। দেখি আব্বা ওয়াসি, হ্যাঁ আব্বা, এটা তাহলে আমরা খাওয়া দাওয়া করি।
তাহলে আমরা খাই।
আমরা চলে যাচ্ছি বাসায়। রাতের বেলা এই যে ময়লা ফেলবো বিনে, আর ওয়াসি আসতে সব ক্লোজ, সব কিছু।